আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জামিনে মুক্তি পেলেন বিএনপির নেতা হাবিব। এরপর থাকছে আবারও হিট অ্যালার্ট জারি। আরও জানাবো, সবচেয়ে দক্ষ প্রশাসন এবং কূটনীতিকের নাম শেখ হাসিনা, বললেন ওবায়দুল কাদের। অন্যদিকে এত বহিষ্কার, তবুও উপজেলা নির্বাচনে বিএনপি নেতারা। সর্বশেষ জানিয়ে দেব, আওয়ামী লীগ সবচেয়ে শক্তিশালী সংগঠন, জনগণের কাছে গ্রহণযোগ্য দল, বললেন শেখ হাসিনা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষভাবে অনুরোধ করছি। জামিনে মুক্তি পেলেন বিএনপির নেতা হাবিব। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সদস্য এবং জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিব জামিনে মুক্তি পেয়েছেন। শুক্রবার বিকেলে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান। এ সময় কারা ফটকে তাকে স্বাগত জানাতে শত শত নেতাকর্মী উপস্থিত ছিলেন। উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে হাবিব রশিদ হাবিব বলেন, পুরো দেশটাকে কারাগারে পরিণত করেছে এই জালিম সরকার। তারা শুধু বিএনপি নেতাকর্মী নয়, দেশের জনগণের অধিকার, স্বাধীনতা, সার্বভৌমত্ব সবকিছু ধ্বংস করেছে। এই মাফিয়া আর পুতুল সরকার থেকে মুক্তি পেতে আন্দোলনের বিকল্প নাই। সেই আন্দোলনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানায় হাবিব। গত 18 এপ্রিল নিম্ন আদালতে সর্বসমর্পণ আত্মসমর্পণ করলে হাবিব রশিদকে কারাগারে পাঠিয়ে দেন আদালত। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তাকে 3 মামলায় 6 বছর 9 মাসের সাজা দেয় আদালত। এছাড়া দুটি মামলায় গ্রেফতারি পরোয়ানা ছিল। সব মামলায় জামিন শেষে তাকে মুক্তি দেওয়া হয়েছে। আবারও হিট অ্যালার্ট জারি। দেশে আবারও দাবদাহ শুরু হয়েছে। তীব্র গরমে কয়েকদিন ধরে হাঁসফাঁস অবস্থা। বিভিন্ন অঞ্চলে একের পর এক জারি করা হয়েছে হিট অ্যালার্ট। আবহাওয়া অফিস এবার 4 বিভাগে নতুন করে হিট অ্যালার্ট জারি করেছে। শুক্রবার বিকালে আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক স্বাক্ষরিত সতর্কতায় এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ঢাকা বিভাগের পশ্চিম অঞ্চল সহ রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের উপর দিয়ে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। এ পরিস্থিতি আজ সন্ধ্যায় 6টা থেকে পরবর্তী 48 ঘন্টা অব্যাহত থাকতে পারে। জলীয় বাষ্পের অধিক্যের কারণে অস্থির পরিস্থিতি অব্যাহত থাকতে পারে। এর আগে গত 15ই বুধবার সন্ধ্যায় দেশের 5 বিভাগে হিট অ্যালার্ট জারি করা হয়। রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের 48 ঘন্টা হিট অ্যালার্ট জারি করে আবহাওয়া অফিস। এছাড়া গত এপ্রিলে বেশ কয়েকবার তীব্র প্রবাহের কারণে হিট অ্যালার্ট জারি করা হয়েছিল। এদিকে অপর এক আবহাওয়া বার্তায় বলা হয়েছে, শনিবার সকাল পর্যন্ত সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া পুরো সপ্তাহ জুড়ে দেশের অনেক জায়গায় বৃষ্টি হতে পারে। এতে তাপমাত্রা কিছুটা কমতে পারে। সবচেয়ে দক্ষ প্রশাসন এবং কূটনীতিকের নাম শেখ হাসিনা, বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত 44 বছরের সবচেয়ে বিচক্ষণ নেতা, সবচেয়ে সফল কূটনীতিকের নাম শেখ হাসিনা। আমাদের আশার বাতিঘর এবং আমাদের স্বপ্নের ঠিকানা শেখ হাসিনা। স্বদেশ প্রবর্তন দিবস উপলক্ষে শুক্রবার সন্ধ্যায় তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে এক আলোচনা সভায় একথা বলেন তিনি। কাদের বলেন, বাংলাদেশ গত 44 বছরে সবচেয়ে সাহসী রাজনীতিকের নাম শেখ হাসিনা, সবচেয়ে বিচক্ষণ নেত্রীর নাম শেখ হাসিনা, সবচেয়ে দক্ষ প্রশাসনের নাম শেখ হাসিনা, সবচেয়ে জনপ্রিয় নেতার নাম শেখ হাসিনা, সবচেয়ে সফল কূটনীতিকের নাম শেখ হাসিনা। আমাদের আশার বাতিঘর এবং আমাদের স্বপ্নের ঠিকানা শেখ হাসিনা। তিনি বলেন, 17 মে স্বাধীনতা প্রত্যাহার বর্তন, যে গণতন্ত্রের লড়াই সংগ্রাম করে ফিরিয়ে এনেছিলেন সেই শেখ হাসিনা প্রত্যাবর্তন। শেখ হাসিনা ম্যাজিকে দেশের এমন উন্নয়ন হয়েছে বলে উল্লেখ করেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনকে সভাপতিত্বে আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন সভাপতি মণ্ডলীর সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী সহ অন্যান্য আরও নেতাকর্মীরা। এত বহিষ্কার, তবুও উপজেলা নির্বাচনে বিএনপির নেতারা। বিএনপির বহিষ্কৃত নেতাদের অধিকাংশই ভোটের মাঠে নানা কারণে স্বস্তিতে নেই, এরপরও তারা থাকছে ভোটে। একের পর এক বহিষ্কার করার পরেও উপজেলা ভোটের মাঠ থেকে সরানো যাচ্ছে না বিএনপির তৃণমূল নেতাদের। এ নির্বাচনকে কেন্দ্র করে দলটি এ পর্যন্ত 192 নেতাকে বহিষ্কার করেছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা হলেন, এবারের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ঘিরে শেষ পর্যন্ত বহিষ্কারের সংখ্যা 200 ছাড়িয়ে যাবে। এত তৃণমূল নেতারা বহিষ্কারের ঘটনা এবং এর পরিণতি কী হতে পারে এ নিয়েও দলে নানা আলোচনা হয়েছে। এবার উপজেলা পরিষদ নির্বাচনে 4 ধাপে হবে। এর মধ্যে 3 ধাপের নির্বাচন 192 জনকে বহিষ্কার করেছে বিএনপি। চতুর্থ ধাপের প্রার্থিতা এখনও বাকি রয়েছে। তবে প্রথম ধাপের নির্বাচনের পর বিএনপির দায়িত্বশীল নেতারা ধারণা ছিল এ ধাপে বহিষ্কৃত নেতাদের অধিকাংশই ভোটে পরাজিত হওয়ার কারণে পরবর্তী ধাপের নির্বাচনগুলোতে অনেক ভোটে যাবেন না, কিন্তু সেরকম কিছুই হয়নি। যদিও প্রথম ধাপের চেয়ে দ্বিতীয় এবং তৃতীয় ধাপে দলীয় নেতাদের প্রার্থী হওয়ার সংখ্যা তুলনামূলক কিছুটা কমেছে। বিএনপির নেতারা সেটাকে সন্তোষজনক মনে করছেন না। এবারের উপজেলা পরিষদ নির্বাচন 4 ধাপে হবে, চতুর্থ ধাপের প্রার্থিতা এখনও বাকি। এই 3 ধাপ নির্বাচনে 192 জনকে বহিষ্কার করেছে বিএনপি। এ বিষয়ে বিএনপির একাধিক কেন্দ্রীয় নেতা পর্যবেক্ষণ হচ্ছে এবং নির্বাচনে এমন অনেক প্রার্থী থাকেন যারা জানেন ভোটে জিততে পারবেন না, তবুও তারা নির্বাচন করে। তাদের মতে এই প্রার্থিতা দুই দিক আছে। একটি হচ্ছে নির্বাচন এলেই অনেকে ভোটে দাঁড়াতে চায়, তাদের কাছে জয় মূর্খ নয়, প্রার্থী হওয়ার বিষয়টি বড়। অন্যদিকে হচ্ছে দলীয় সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে অনেকে প্রার্থী হন ব্যক্তিগত স্বার্থে। এখানে সরকারের প্রলোভন থাকে, বিভিন্ন রাজনৈতিক উদ্দেশ্য থাকে। বিএনপির নেতৃত্ব মনে করছে এই দুই শ্রেণীর নেতাদের কারণে দল লাভের চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আওয়ামী লীগ সবচেয়ে শক্তিশালী সংগঠন, জনগণের কাছে গ্রহণযোগ্য দল, বললেন শেখ হাসিনা। আওয়ামী লীগ দেশের সবচেয়ে শক্তিশালী সংগঠন ও জনগণের কাছে গ্রহণযোগ্য রাজনৈতিক দল বলে মন্তব্য করেছে প্রধানমন্ত্রী এবং দলের সভাপতি শেখ হাসিনা। আজ শুক্রবার গণভবনে স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে নেওয়া শুভেচ্ছা জানাতে গেলে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। 1975 সালের 15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের বেশিরভাগ সদস্যকে হত্যা করা হয়। দেশের বাইরে থাকায় প্রাণে বেঁচে যান তার দুই কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা। বিদেশে অবস্থান করার সময় 1981 সালের 15, 16 এবং 14 ফেব্রুয়ারি ঢাকায় অনুষ্ঠিত আওয়ামী লীগের জাতীয় সম্মেলনে শেখ হাসিনা দলের সভাপতি নির্বাচিত হন। এরপরই তিনি 1981 সালের 17 মে দেশে ফিরে আসেন।